উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আমার নবী সারা মরণ কালে উপায় নাই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা রব্বানা রব্বানা, মাফ কইরা দেন এই জীবনের সব গুনাহ। আল্লাহ মাফ কইরা দেন এই জীবনের সব গুনাহ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো আল্লাহ আমরা যাব কার কাছে? আল্লাহ উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আমার নবী সারা মরণ কালে উপায় নাই। আল্লাহ নবীর পাগলটি, নবীর আশেকটি, তোমার অলিয়া উলিয়াদের পাগলটি আশেকটি বইয়া রইছো আল্লাহ। অনেকের মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, এই এলাকার এই সমাজবাসী যত মানুষ কবরে শুয়ে রইছো আল্লাহ, এই কবরবাসীদের জন্য আজকের মাহফিল কবুল করে নিও। একটা কবরে আর আযাব দিও না, মা বাবারে আর কবরে মাইরো না, দাদা দাদির আর কবরে কান্দাইও না। আল্লাহ আমার কলিজার টুকরা ভাই তুহিন সাহেব, আয় আল্লাহ দোয়া চাই ওনার শ্বশুরের আব্বা আম্মা পরিবার পরিজন সবার জন্য, আমার এই মসজিদের সেক্রেটারি আল্লাহ দোয়া চাই বিবি সাহেবের জন্য, সবার জন্য আল্লাহ। আজকে একটা হাত আপনি খালি ফিরেন না আল্লাহ, একটা হাত আপনি খালি ফিরেন না, জাহান্নামের আগুন দিয়ে হাতগুলা জ্বালাইয়েন না। একটা করে মদিনার হজের টিকিট সবার নসিব করে দিয়েন আল্লাহ। গরিব থাকলে টান দেয়া মদিনার ধনী বানাইয়া দিয়েন। হ্যাঁ, অনেকে ছেলে মেয়ে অসুস্থ বিপদ আছে, আল্লাহ ছেলে মেয়েদের বিপদ থেকে উদ্ধার করে দাও, নামাজি বানাও, অলিউল্লাহ বানাও, মাথার ব্রেন ভালো করে দিও, মা বাবার মুখের মধ্যে আনন্দের হাসি ফুটাইয়া দিও। লেখাপড়া করে যত যুবকেরা আল্লাহ তাদেরকে তুমি ভালো রেজাল্ট দিয়ে খুশি করে দিও। অসংখ্য মা মহিলারা মসজিদে যারা দান করছে আল্লাহ প্রত্যেকটা মা মহিলাদেরকে রাবিয়া বছর মতন অলি বানাইয়া দিও। পাহাড়ে আগুন লাগে কত মানুষের দেহে, ঘরে মানুষে আগুন লাগলে কত মানুষের দেহে, আমাদের মনের আগুন তো কেউ দেখে না রে আল্লাহ। মেহেরবানি করি কত মানুষ জানি গোপনে গোপনে রোগে শোকে বিপদে আছে আল্লাহ, প্রত্যেকের গোপনে গোপনে দরখাস্ত দোয়া কবুল করে নাও আল্লাহ।
কত মানুষ জানি গোপনে গোপনে রোগে শোকে বিপদে আছে আল্লাহ, প্রত্যেকের গোপনে গোপনে দরকার কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ প্রত্যেকটা আমার মায়েদের হায়াতের মধ্যে বরকত দাও, অসুস্থ মায়েদের হায়াতের মধ্যে বরকত দাও, সুস্থ করে নেক হায়াত দান করো।
আল্লাহ প্রত্যেকটা আমার মায়েদের হায়াতের মধ্যে বরকত দাও, অসুস্থ মায়েদের হায়াতের মধ্যে বরকত দাও, সুস্থ করে নেক হায়াত দান করো।
আমার ডাইনে বামে অসংখ্য মুরব্বীরা, আমার বাবা নসুমিয়া সাহেব, আমার নাই ভাই, আয় আল্লাহ আমার কলিজার টুকরা নাইমুদ্দিন সহ, আয় আল্লাহ আমার হাফেজ, আয় আল্লাহ সানাউল্লাহ ভাইয়ের বন্ধু মহল যুবকেরা যত মানুষ আমার সঙ্গে হাত বিছাইছো আল্লাহ, এই মাহফিলে ইট দিয়া, বালু দিয়া, টাকা দিয়া, সিমেন্ট দিয়া, জায়গা দিয়া, বুদ্ধি দিয়া, আমার কিবরিয়া সাহেব আল্লাহ অনেক, আল্লাহ যত সিমেন্ট লাগে আয় আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমার আসিফ মাহমুদ আল্লাহ সজীব ভুইয়া সাহেবের আব্বা বিশ লক্ষ টাকা আজকের মাহফিলে দান করে গেছো আল্লাহ মেহরবানি করে এই মাহফিলটা আমরা যুবকেরা বেশিরভাগ প্রতিযোগী নিছো আল্লাহ, এই যুবকদের মাধ্যমে মাহফিল
আমার আমার বাবা নসুমিয়া সাহেব, আমার নাই ভাই, আয় আল্লাহ আমার কলিজার টুকরা সহ, আয় আল্লাহ আমার হাফেজ, আল্লাহ সানাউল্লাহ ভাইয়ের বন্ধু মহল যুবকেরা যত মানুষ আমার সঙ্গে হাত বিছাইছো আল্লাহ, টাকা দিয়া, সিমেন্ট দিয়া, জায়গা দিয়া, বুদ্ধি দিয়া, কিবরিয়া সাহেব আল্লাহ অনেক, আল্লাহ যত সিমেন্ট লাগে আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমার আসিফ মাহমুদ আল্লাহ সাহেবের আব্বা বিশ লক্ষ টাকা আজকের আল্লাহ মেহরবানি এই মাহফিলটা আমরা যুবকেরা বেশিরভাগ আল্লাহ, এই যুবকদের মাধ্যমে
প্রত্যেকের নামে নামে একটা করে জান্নাতের বাড়ি কবুল করে নিও আল্লাহ।
প্রত্যেকের নামে নামে একটা করে জান্নাতের বাড়ি কবুল করে নিও আল্লাহ।
আল্লাহ এই মাহফিলের উসিলে দেশের কবর আযাব মাফ করে দাও।
আল্লাহ এই মাহফিলের উসিলা দেশের কবর আযাব মাফ করে দাও।
এই মাহফিলের উসিলা যত বিদেশিরা বিদেশে আছে আল্লাহ, বিদেশ থেকে মরা লাশ বানাইয়া মার কোলে ফিরাইও না, মা বাবার কলজার মধ্যে পুত্র সুলাগের আগুন লাগাইও না আল্লাহ।
এই মাহফিলের উসিলা যত বিদেশিরা বিদেশে আছে আল্লাহ, বিদেশ থেকে মরা লাশ বানাইয়া মার কোলে ফিরাইও না, মা বাবার কলজার মধ্যে পুত্র সোনার আগুন লাগাইও না আল্লাহ।
দয়া করে আজকের মাহফিলের উসিলা জীবনের গুনাহটি মাফ করে দিও, স্বপ্নের ঘরে মদিনার নবীর এক নজরে দেখাইয়া দিও আল্লাহ।
দয়া করে আজকের মাহফিলের উসিলা জীবনের গুনাহটি মাফ করে দিও, স্বপ্নের ঘরে মদিনার নবীর এক নজরে দেখাইয়া দিও আল্লাহ।
আমার ডাইনে বামে মুরব্বীরা, এই দেশবাসী এলাকাবাসী যতগুলো মানুষ হাত বিছাইছো আল্লাহ, আমার নবীর খাতিরে তুমি তার কবুল করে নিও আল্লাহ।
আমার ডাইনে বামে মুরব্বীরা, এই দেশবাসী এলাকাবাসী যতগুলো মানুষ হাত বিছাইছো আল্লাহ, নবীর খাতিরে তুমি তার কবুল করে নিও আল্লাহ।
নবীজিরে না দেখাইয়া কবরে নেই কন্যা আল্লাহ, নবীজিরে না আরে কবরে নিও আল্লাহ।
নবীজিরে না দেখাইয়া কবরে আল্লাহ নবীজিরে না আরে কবরে নিও আল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদি, সালাম আমি করব যাইয়া, সালাম করব যাইয়া ওই যে সোনার মদি।
মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব যাইয়া, সালাম করব যাইয়া ওই যে সোনার মদি।
আল্লাহ মনে বড় আশা ছিল যাব মদিনা।
আল্লাহ মনে বড় আশা ছিল যাব
আল্লাহ প্রত্যেকের তাবারুক সন্তুষ্ট ভাবে নেওয়ার তৌফিক দান করে দিও।
আল্লাহ। প্রত্যেকের তাবারুক সন্তুষ্ট ভাবে নেওয়ার তৌফিক দান করে দিও।
তাবারুক খাইলে আল্লাহ দয়া করে তাদের কলবটা জিন্দা করে দিও।
তাবারুক খাইলে আল্লাহ দয়া করে তাদের কলবটা জিন্দা করে দিও।
রোগ বিমার থেকে সকলকে বাঁচিয়ে রেখো।
রোগ বিমার থেকে সকলকে বাঁচিয়ে রেখো।
এই মসজিদ কমিটির সেক্রেটারি, সভাপতি সবার তুমি কবুল করে নিও।
এই মসজিদ কমিটির সেক্রেটারি, সভাপতি সবার তুমি কবুল করে নিও।
কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা কায়েম আর দায়েম রেখে দিও।
কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা কায়েম আর দায়েম রেখে দিও।
যত যুবক বাবারা এই মাহফিলটার শ্রম দিলেন, পরিশ্রম করলেন, খাটাখাটনি করেন, তারা তুমি বাইজিদের মতন ওলি বানিয়ে দিও।
যত যুবক বাবারা এই মাহফিলটার শ্রম দিলেন, পরিশ্রম করলেন, খাটাখাটনি করে, তারা তুমি বাইজিদের মতো ওলি বানাই।
জবানে মৌতি পড়াইয়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
জবানে পড়াইয়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।